জিগাবাড়ি ও আগলারচর নৌকা বাইচ ২০২৪ ফাইনাল সিট বাঙালপাড়া শেরে বাংলা বনাম যমুনা এক্সপ্রেস। পাখির চোখে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
বাংলা বাম পাশে। দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়। আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকা কিন্তু কারো মতো কেউ কম নয়। এই শ্যালো নৌকাগুলা তোমরা আরেকটু ধীর গতিতে আসো। শ্যালো নৌকা তোমাদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, নৌকা চালিত ইঞ্জিন চালিত নৌকাগুলো তোমরা আরেকটু দূরত্ব বজায় রাখো।
কোয়া না কি হয়, কোয়া যাবে না।
আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকায় কিন্তু দুইটি নৌকা কিন্তু সমান তালে।
এই
আমরা দেখতে পাচ্ছি, দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়। আরেকটি নৌকা কিন্তু ফাঁকা ফিল্ডে গোল দিয়ে আসছে। দেখা যায়, দেখা যায় লাস্ট রেজাল্ট কি হয়, লাস্ট রেজাল্ট কি হয়।
কে যাবো গা?
তীব্র গতিতে সমান সমান তালে সমান তালে সমান তালে শেরে বাংলা এবং যমুনা এক্সপ্রেস।
বাঙাল পাড়া যাবো গা, বাঙাল পাড়া যাবো গা, বাঙাল পাড়া যাবো গা,
আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকা সমান তালে শেরে বাংলা কিন্তু তীব্র গতিতে একটু এই আহ্বান আছে মনে হয়।
বাঙাল পাড়া গেছে গা।
দেখা যাক লাস্ট রাউন্ডে কি হয়, কি জানি কি হয়। দেখা যায় দুইটি নৌকা এক বাংলা বাম পাশে। দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়। আমরা দেখতে পাচ্ছি দুইটি নৌকা কিন্তু কারো মতো কেউ কম নয়। এই শ্যালো নৌকাগুলা তোমরা আরেকটু ধীর গতিতে আসো। শ্যালো নৌকা তোমাদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, নৌকা চালিত ইঞ্জিন চালিত নৌকাগুলো তোমরা আরেকটু সমান তালে আছে, দুইটি নৌকা সমান তালে আছে।
কোয়া না কি হয়, কোয়া যাবে না। বাঙাল পাড়া গেছে গা।
শ্যালো নৌকাগুলা তোমরা একটু ধীর গতিতে যাও, শ্যালো নৌকাগুলা তোমরা একটু ধীর গতিতে।
কোথায় যাবো? বাঙাল পাড়া যাবো গা, বাঙাল পাড়া যাবো গা। এক নাও না, এবার দিয়ে যাবো। এটা তো শেষ
এই যে আপনারা দেখতেছেন এক্সট্রা ভাবে মা বাবার দোয়াও কিন্তু আসতেছে, মা বাবার দোয়া আসতেছে। আমরা মনে হয় অল্প সময়ে শেষ করতে পারবো। এই যে লক্ষ্য করেন সামনের দিকে, সামনের দিকে, এইটা হলো মরণ খেলা, মরণ কামড়। আল্লাহ জানে কি না কি হয়। অনেক দিনের সাধনা, অনেক দূর দূরান্ত থেকে আসছে অনেকেই, অনেকেই চাতক পাখির মতো তাকিয়ে আছে নৌকা দেখার জন্য।
ওরাও খেয়েছে।
আপনারা দেখেন কে কি করে, কার কি হয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুটি নৌকা সমান তালে। শ্যালো নৌকাগুলো আপনারা একটু ধীর গতিতে যান। এই শ্যালো নৌকাগুলো আপনারা একটু আস্তে আস্তে যান, শ্যালো নৌকাগুলো আপনারা আস্তে আস্তে যান, একটু আস্তে আস্তে যান।
পড়তে পারতে যাবো। আরো টানেন, সামানে সামানে আরো টানেন। আছে আছে আছে,
শেরে বাংলা আর যমুনা এক্সপ্রেস বাগে বাগে লাগছে।
কোয়া যাবো না। আরো টানেন, আরো টানেন, সামনে টানেন, আরো সামনে যান, আরো যান, আরো যান, আসুক, ব্যাগে আসুক, আরো আসুক, নিশানায় দাঁড়ান। হ্যাঁ থাক থাক, থাক থাক থাক, আসুক আসুক আসুক, আর আর আসুক।
এটা নিশানা কি আরো তো ঘুরে আছে।
বইটা তোলা করবো, দুটা সমান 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 সমান।
এই পাশে পশ্চিমের একটু আগে আছে, ওই পাশে সে আমি যদি এই পাশে গেলে ভালো হবে।
বোঝা যায় না, বোঝা যায় না, বুঝছে? কথা না, ফ্ল্যাগ তুলুক। ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে ব্যাগে, হ্যাঁ ব্যাগে।
এই পাশে গেলে তখন সমান সমান দেখা যাবে।
মিডিলে নেন ভিডিওটা, মিডিলে নেন। হ্যাঁ যান যান, জানে যাই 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 যাই, ব্যাগে এলো, ব্যাগে এলো। যাই যাই, এই পূবেটা যাবো গা, পূবেটা লাস্টে খেয়ে দেবো।
না, পূবের ডাকে এখন পূবের ডাকে গেছে গা, পূবের ডাকে গেছে গা।
হ্যাঁ যাই যাই যাই,
এতক্ষণ এটা আগে ছিল, কিন্তু এখন পূবের ডাকে।
পূবেটা লাস্টে খেয়ে দেবো বেশি। আবার ভয়েস কয় না তো, কিছু কয় না, ভিডিও করতেছি আমি।
আরে
হ্যাঁ ভাগে না,
না না, শেষ হয় নাই। পূবেরটা গেছে গা, পূবেরটা গেছে গা, পূবেরটা ফার্স্ট, পূবেরটা ফার্স্ট, পূবেরটা, পূবেরটা মানে ওই সবুজ নাকি হলুদ?
যাই যাই যাইতে থাক, যাইতে যাইতে থাক, যাইতে থাক, যাইতে থাক, যাইতে থাক, আপনি ভিডিও করেন, ওটা দিলে আছে। টান দিয়েছে আবার।
না না, ওই যে শেষ হয়ে গেছে। পূর্ব পাশেরটা, পূর্ব পাশেরটা,
শেরে বাংলা, শেরে বাংলা,
পূর্ব পাশেরটা গেছে, পূর্ব পাশেরটা, পূর্ব পাশেরটা, পূর্ব পাশেরটা, পূর্ব পাশেরটা,
শেরে বাংলা, শেরে বাংলা।
পূর্ব পাশেরটা গেছে, পূর্ব পাশেরটা, পূর্ব পাশেরটা।
প্রথম স্থান অর্জন করে বাঙ্গালপাড়া শেরে বাংলা নৌকাটি। আর অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করা হয়, পারলে ভিডিওটি শেয়ার দিবেন এবং পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।